রাশিফল 12টা রাশির ভাগ্যে কি আছে এই ভিডিওটা থেকে আপনারা কিন্তু পুরোপুরি সেটা জানতে পারবেন। আজকে আলোচনা আমি করব মেষ থেকে মীন পর্যন্ত এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল। বর্তমানে মেষ রাশিতে কোনো গ্রহ নেই, মীন রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, কুম্ভ রাশিতে শুক্র এবং শনি অবস্থান করছে, মীন রাশিতে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, রবি এবং বুধ অবস্থান করছে, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, রাহু অবস্থান করছে মীন রাশিতে। তো এই যে এই সপ্তাহ রাশিফল, মেষ রাশির প্রথম যে রাশিটা আমাদের আছে সেটা কিন্তু মেষ রাশি। মেষ রাশির ভাগ্যস্থানে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, যেটা অত্যন্ত ভালো। অর্থাৎ এই সপ্তাহে ব্যবসা বাণিজ্য চাকরি ক্ষেত্রে প্রবল উন্নতির যোগ মেষ রাশির। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পুরনো ধার বা ঋণ আপনি মিটিয়ে দিতে পারবেন। নিজের ইচ্ছায় কিন্তু অনেক কঠিন কাজ কিন্তু আপনি সম্পন্ন করতে পারবেন। ভ্রমণের যোগ থাকছে, বন্ধুদের থেকে একটু সাবধানে থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে মেষ রাশির মানুষ চিন্তায় থাকতে পারেন। বৃষ রাশি, বৃষ রাশির কিন্তু প্রথম সপ্তাহের শুরুতেই কিন্তু বৃষ রাশির কিন্তু আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। তবে বন্ধুদের দ্বারাই ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। পুরনো কোনো বিবাদ বা ঝগড়াঝাটি নিয়ে নতুন করে কোনো ঝামেলা সৃষ্টি হতে পারে। এছাড়া বৃষরাশির কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে বৃষরাশির। ভাই বোনের থেকে কোনো অর্থ সাহায্য বা কোনো পারিবারিক কোনো হেল্প পেতে পারেন। দূরে ভ্রমণের যোগ থাকছে, দূরবর্তী স্থানে তীর্থস্থান ভ্রমণের যোগ থাকছে বৃষরাশির ক্ষেত্রে। এবং কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা কলিগদের সাথে কিন্তু ঝগড়াঝাটি অশান্তির একটা ব্যাপার তৈরি আছে বৃষরাশির ক্ষেত্রে। এছাড়া নিজের আর্থিক, নিজের অর্থ দিয়ে অন্য কাউকে আপনাকে সাহায্য করতে হতে পারে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে বাড়ির ইনকমপ্লিট কাজ কিন্তু কমপ্লিট করতে পারেন মিথুন রাশির মানুষ। জমি বা বাড়ি কেনার যোগ থাকছে এই সপ্তাহে মিথুন রাশি। কোনো অর্থ দেওয়া নিয়ে ভুল ত্রুটি হতে পারে, অর্থাৎ কাউকে অর্থ দিলে বা নিলে একটু হিসাব করে বা গুনিয়ে নেওয়ার চেষ্টা করবেন। অর্থ নিয়ে কোনো সমস্যা তৈরি হতে পারে, শরীরে কোথাও কোনো কেটে যেতে পারে মিথুন রাশির ক্ষেত্রে। এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে আপনার সাথে কারোর কিন্তু খারাপ সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে, অর্থাৎ কারোর সাথে কথা বলার ক্ষেত্রে যথেষ্ট সংযম মেনে চলুন, সেটা আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো হবে। এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে কোনো পোষা প্রাণীর ক্ষেত্রে কিন্তু নিয়ে আপনি উদ্বিগ্ন থাকতে পারেন। গরু, ছাগল, কোনো পাখি, যারা যেসব পোষা প্রাণী থাকে বাড়িতে মানুষ পোষে, তাদেরকে নিয়ে কিন্তু কোনো কিছু উদ্বিগ্ন থাকতে পারেন। সন্তান দূরবর্তী স্থানে কর্মের জন্য যেতে পারে। কর্কট রাশি, কর্কট রাশির এই সপ্তাহে জল থেকে কোনো বিপদ আসতে পারে। হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, কাশি হওয়া, এই ধরনের কোনো ভাইরাল ফিভার হতে পারে কর্কট রাশির মানুষের, সেটা একটু সাবধানে থাকতে হবে। পারিবারিক সূত্রে কোনো সম্পত্তি আপনি পেতে পারেন। বন্ধুদের সহায়তায় দূরবর্তী কোনো স্থানে আপনি ভ্রমণ করতে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে কর্কট রাশির ক্ষেত্রে। কর্মস্থানে নতুন কোনো উন্নতির সুযোগ থাকছে। পুরনো কোনো মামলা মকদ্দমা থেকে আপনি রেহাই পেতে পারেন এই সপ্তাহে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে দীর্ঘদিনের না হওয়া কাজ এই সপ্তাহে হতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার ক্ষেত্রে সফলতা পাওয়া যাবে সিংহ রাশির ক্ষেত্রে। এছাড়া সিংহ রাশির ক্ষেত্রে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তায় থাকতে পারেন। যারা প্রবাসী বা বিদেশে থেকে কোনো কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে কোনো ইলেকট্রিক বা বাড়িতে কোনো কিছু জিনিস খারাপ হতে পারে, সেটা নিয়ে কিন্তু চঞ্চলতার একটা ভাব তৈরি হতে পারে। অর্থের ব্যাপার নিয়ে যথেষ্ট সুযোগ থাকবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে শরীর নিয়ে একটু চিন্তায় থাকতে পারেন কর্কট রাশির কন্যা রাশির ক্ষেত্রে। সন্তানের পড়াশুনো নিয়ে একটু উদ্বিগ্নই থাকতে পারেন। বাইরে যারা পড়াশোনা করছে বা যারা শিক্ষার্থী তাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে। এছাড়া কন্যা রাশির ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। চাকরিতে যারা করছেন সেই ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে। বসের থেকে কোনো রূঢ় ব্যবহার আপনি পেতে পারেন। জমি জায়গা সংক্রান্ত ব্যাপার অত্যন্ত ভালো দেখা যাচ্ছে। যারা জমি জায়গা সংক্রান্ত ব্যাপার নিয়ে কাজ করছেন কন্যা রাশি, তাদের যথেষ্ট ভালো যাবে। এছাড়া শত্রু, পুরনো শত্রু কিন্তু আপনাকে ডিস্টার্ব করতে পারে। পুরনো কোনো শত্রুর মাধ্যমে আপনার কোনো ক্ষতিও হতে পারে কন্যা রাশি। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কেমন যাবে? তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু কাজের পরিমাণ বাড়বে। কিছুটা মানসিক চাপ আপনাকে পেতে হতে পারে। একসাথে অনেকগুলো কাজ করতে গিয়ে কোনো ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকছে। ভ্রমণে গিয়ে হঠাৎ কোনো বিপদ আপদ আসতে পারে, সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে তুলা রাশির ক্ষেত্রে। বাড়তি হাতে কিছুটা ইনকাম আসতে পারে এই সপ্তাহটাই। মনের জোরের মাধ্যমে আপনার নিজের উপস্থিত বুদ্ধির সাহায্যে অনেক কঠিন কাজ কিন্তু আপনি করে উঠতে পারবেন। পরিবার বা বন্ধুবান্ধবের যথেষ্ট সহযোগিতা এই সপ্তাহে লাভ করবেন। বৃশ্চিক রাশি, দাম্পত্য কলহ বাড়তে পারে স্বামী স্ত্রীর মধ্যে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বাড়তি কিছু অর্থ আসার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা তৈরি হতে পারে, তবে পুরনো কোনো ধার বা ঋণ এই সপ্তাহে আপনি মিটিয়ে দিতে পারেন। যারা যারা লোন বা ইএমআইয়ের সাথে যুক্ত তাদের সাথে কোনো ঝামেলা বা ঝঞ্ঝাট হতে পারে। পাহাড়ি অঞ্চল ভ্রমণের ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। মনের উপরে বেশ কিছুটা নেতিবাচক প্রভাব পড়তে পারে। আলো, যে কোনো আলো বা লাইট কেনার ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন এই সপ্তাহটায়। হঠাৎ করে পড়ে গিয়ে শরীরে কোনো চোট বা আঘাত আসতে পারে।
ধনুরাশির কিন্তু প্রবল উন্নতি দেখা যাচ্ছে এই সপ্তাহে, কারণ রাশিতেই কিন্তু একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। আপনি যা করবেন, যেটা করবেন এই সপ্তাহে কিন্তু যথেষ্ট সফলতা আসবে। প্রচুর অর্থ আসার যোগ দেখা যাচ্ছে, যে কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। ধনুরাশির ক্ষেত্রে পরিবারের থেকে পিতামাতাকে আপনার কোনো সাহায্য আপনার করতে হতে পারে, বন্ধুবান্ধবের আপনি কোনো সাহায্য করতে পারেন। নিজের নাম বা যশ খ্যাতি পাওয়ার সম্ভাবনা থাকছে ধনুরাশির ক্ষেত্রে। যাদের প্রমোশনের সুযোগ থাকছে এই সপ্তাহে কিন্তু প্রমোশন বা চাকরিতে পদ উন্নতির লাভ থাকছে। এছাড়া ধনুরাশির ক্ষেত্রে পুরনো কোনো মামলা মকদ্দমা থেকে আপনি রেহাই পেতে পারেন। মকর রাশির হাঁটুতে বা কোমরে কোনো চোট বা আঘাত আসতে পারে। শত্রুর পরিমাণ কিন্তু বাড়তে পারে। মকর রাশির খেয়াল রাখতে হবে। যারা কোনো সিনেমা সিরিয়ালে কাজ করছেন, কোনো অনলাইন সংক্রান্ত কাজ করছেন, তাদের কিন্তু সময়টা অত্যন্ত ভালো এই সপ্তাহটা। বাড়তি কিছু অর্থ আপনার হাতে আসতে পারে। চোখের কোনো সমস্যা বা ডিস্টার্ব আসতে পারে, মকর রাশির খেয়াল রাখতে হবে। হজমের কোনো সমস্যা আসতে পারে মকর রাশির ক্ষেত্রে, খাওয়া দাওয়ার প্রতি বাড়তি নজর রাখা প্রয়োজন। এছাড়া মকর রাশির ক্ষেত্রে দূরবর্তী কোনো আত্মীয় স্বজনরা কিন্তু নিজের বাড়িতে আসতে পারে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার যোগ থাকছে মকর রাশির ক্ষেত্রে। এছাড়া আপনার ইনকমপ্লিট না হওয়া ইনকমপ্লিট কাজ কিন্তু কমপ্লিট হবে এই সপ্তাহটাই। কুম্ভ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কোনো তীর্থস্থান ভ্রমণের সুযোগ থাকছে। ঠান্ডা লেগে যাওয়ার কিন্তু একটা ভয় থাকছে, খেয়াল রাখতে হবে। এছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে কিছু নেতিবাচক কথা বা নেতিবাচক শব্দ আপনাকে হয়তো শুনতে হতে পারে এই সপ্তাহটায়। কিছু খারাপ মানুষ আপনার সংস্পর্শে আসতে পারে, মাথা গরম হতে পারে, মাথা ঠান্ডা রেখে কাজ করলে ভালো হবে কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে কুম্ভ রাশির যেহেতু রাশিতে শুক্র শনি বসে আছে, সেহেতু আপনি এই সপ্তাহে কিন্তু আপনার সুখের কোনো শেষ থাকবে না, অর্থাৎ সুখ কিন্তু প্রচুর পাবেন, পারিবারিক সুখ, বন্ধুবান্ধবের সহায়তা। তবে কিছু কিছু ক্ষেত্রে সাবধানে থাকতে হবে, যেটা আগেই বললাম। তাছাড়া কিন্তু কুম্ভ রাশি এই সপ্তাহটা ভালো। বাড়িতে কোনো সুগন্ধি পারফিউম বা কোনো গাছ লাগানোর বা যারা কৃষক তাদের কিন্তু যথেষ্ট বাড়বে। ইম্পোর্ট এক্সপোর্ট যারা ব্যবসা করছেন তাদের যথেষ্ট উন্নতির সহযোগিতা থাকছে। যারা অনলাইন সংক্রান্ত কাজ করছেন তাদেরও কিন্তু ভালো থাকছে। যারা তন্ত্রমন্ত্র জ্যোতিষচর্চা করছেন তাদেরও কিন্তু কুম্ভ রাশির ভালো এই সপ্তাহটা। মীন রাশির এই সপ্তাহটা কেমন যাবে? মীন রাশির কিন্তু এই সপ্তাহটা কিন্তু একটু সাবধানে থাকতে হবে। সেটা হচ্ছে পরিবার থেকে কোনো চাপ আসতে পারে, খরচ কিন্তু এই সপ্তাহে বাড়বে, অর্থ জমার সম্ভাবনা অনেকটা কম, ভ্রমণের যোগ থাকছে মীন রাশির ক্ষেত্রে। সপ্তাহের শেষে কোনো বাড়তি উৎকণ্ঠা আপনার থাকতে পারে।
স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যায় কিন্তু ভুগতে পারে মীন রাশির ক্ষেত্রে। জ্বর বা ভাইরাল ফিভার এই ধরনের কিছু অ্যালার্জি ওরিয়েন্টেড কোনো সমস্যা আপনার আসতে পারে। ভাই বোনের থেকে একটু সাবধানে থাকবেন, সম্পর্ক নিয়ে কিন্তু সমস্যা থাকতে পারে। তবে প্রেম ভালোবাসা নিয়ে যথেষ্ট কিন্তু রোমান্টিকতায় আপনি থাকবেন। আজকের আলোচনা এই পর্যন্ত, সকলে ভালো থাকুন।